অস্তিত্ব সংকটে পড়েছে খুলনার নদ নদী। মানবসৃষ্ট ভয়াবহ দূষণ ও অবৈধ দখলের কারণে এ অবস্থার সৃষ্টি হয়েছে। দখল দূষণ রোধ ছাড়াও নাব্যতা ফিরিয়ে আনার দাবি স্থানীয়দের। প্রশাসনের পক্ষ থেকেও মিলেছে ব্যবস্থা গ্রহণের আশ্বাস। আর প্রকল্পের অনুমোদন হলে নদ নদীর নাব্যতা ফেরাতে শুরু হবে খনন কাজ, বলছে পানি উন্নয়ন বোর্ড।
এ দৃশ্য খুলনার বুক চিরে বয়ে চলা এক সময়ের ময়ূর নদের। দখলে দূষণে অস্তিত্ব বিলীনের পথে এখন। একই দশা নগরী ঘেঁষে বয়ে চলা ভৈরব ও রূপসা নদীরও। খুলনার নদ নদীর তীরে গড়ে উঠেছে প্রায় অর্ধশত ইটভাটা। দখলদাররা নদীর তীরে গড়েছেন বিভিন্ন স্থাপনা। এতে দেখা দিচ্ছে জলাবদ্ধতা। অনেক জলাধার এখন মৃতপ্রায়। ব্যাহত হচ্ছে নদীকেন্দ্রিক ব্যবসা বাণিজ্য।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মুষলধারে বৃষ্টি হয় তখন প্রচুর ময়লা আবর্জনা জমে এবং আশেপাশে ড্রেনগুলো উপচে পড়ে।
অবৈধ দখলদাররা এই সুযোগ নিয়ে ওই নদীর চর বিভিন্ন কাজে ব্যবহার করছে তারা।
বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান কিন্তু এই নদীতে বর্জ্য, তরল বর্জ্য, কঠিন বর্জ্য সব বিভিন্ন ধরনের বর্জ্য ফেলছে।
দাবি উঠেছে নদী রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার।
বিভিন্ন ইনস্টিটিউশনে, শিক্ষা প্রতিষ্ঠানে যেসব গবেষক আছে, সকলের সমন্বিত ব্যবস্থাপনায় আমরা যদি একটা মহাপরিকল্পনা নিতে পারি, তাহলে নদীর অবশ্যই উন্নতি করা সম্ভব।
কারখানাগুলোর বর্জ্য দূষণ হ্রাস ও নদী দখল রোধে পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
সকলকে নির্দেশনা দিয়েছি যে যত অবৈধ স্থাপনা আছে এবং যদি কোনো সরকারি নদী বা খাল দখল হয়ে থাকে সেটা আমরা পর্যায়ক্রমে এবং খুব দ্রুততার সাথে উচ্ছেদ করব ইনশাআল্লাহ।
পরিবেশের হচ্ছে রুলসের যেটা বাইন্ডিংস আছে কোনো ছাড় দেওয়া হয় না। আর যেগুলো হচ্ছে নৌবাহিনীর ক্ষেত্রে সেগুলো হচ্ছে স্ট্রিক্টলি মনিটরিং করা হচ্ছে, বিশেষ করে বাগেরহাট জেলায় যেগুলো ইসের ভিতরে যেগুলো স্থাপনা পড়ছে সেটা স্ট্রিক্টলি মনিটরিং করে সেটা হচ্ছে আমরা নৌবায়ন করে থাকি।
খুলনার ৮২টি নদীর মধ্যে ৩২টি নাব্যতা হারিয়ে মৃতপ্রায়। প্রয়োজনীয়তা দেখা দিয়েছে নাব্যতা ফিরিয়ে আনার। তবে প্রকল্পের অনুমোদন পেলেই খনন কাজ শুরুর কথা জানায় পানি উন্নয়ন বোর্ড।
স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী তিন মেয়াদে যদি পরিকল্পনা গ্রহণ করা যায় তাহলে পরেই আসলে আমরা আমাদের নদীগুলো রক্ষার ক্ষেত্রে কিছুটা হলেও ভূমিকা পালন করতে পারি।
দ্রুত সময়ের মধ্যে এই প্রকল্পটি অনুমোদিত হলে এর আওতায় আমরা নদীগুলো খনন করা সম্ভব হবে এবং আরও কিছু প্রকল্প আমাদের পাইপলাইনে রয়েছে এবং এর আওতায়ও বেশ কয়েকটি নদী খননের উদ্যোগ নেওয়া হচ্ছে।
খুলনার নদ নদী ও অন্যান্য জলাধার রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন সংশ্লিষ্টরা, প্রত্যাশা খুলনাবাসীর। DBC news desk.